হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সামনে নিয়ে আসলাম SDB board এবং SDB board কিভাবে কাজ করা হয় তো আমি আপনাদেরকে দেখাচ্ছি ডায়াগ্রাম করে। তো অনেকে 30 সেকেন্ড দেখে পুরো ভিডিওটা দেখে নেন যে কাজটা কীভাবে হয়েছে। তো আসলে এইভাবে ঠিক না। আপনি তারা কি করবেন, যেখানে এমসিসিবির এবং মিটারটা কিভাবে দেওয়া হয়েছে এবং কত আরএম তার দেওয়া হয়েছে, বা এই যে ডাবল পুল এমসিবি আছে একটা এমসিবি, তো একটি সিঙ্গেল পোল সার্কিট ব্রেকার আছে, তো এটি কত এম্পিয়ার এটি আপনি জানেন? যারা নতুন জানেন না, তো এটা আমি আপনাদেরকে বলি একটা। তো এখানে দেখেন সিঙ্গেল পোল যে সার্কিটটি, এ চারটাকে কন্ট্রোল করবে, যদি কোনো শর্ট হয় এটাকে কন্ট্রোল করবে এই যে ডাবল পোল এমসিসিবিটা, এমসিসিবি কন্ট্রোল করবে আপনার চারোটা সিঙ্গেল পোল সার্কিট ব্রেকারকে। সিঙ্গেল পোল সার্কিট ব্রেকার যদি শর্ট হয় তাহলে এখানে সিঙ্গেল পোল সার্কিটটা টিপ করবে, যদি সিঙ্গেল পোল সার্কিট টিপ না করে তাহলে ডাবল পোল সার্কিটটা টিপ করবে, ওইখান দিয়ে আর কানেকশন থাকবে না এবং বিচ্ছিন্ন হয়ে যাবে এবং কোনো দুর্ঘটনা ঘটবে না। তো একটি বাসাবাড়িতে যদি মনে করেন ফ্রিজ থাকে তাহলে আপনি লোডটা ক্যালকুলেশন করে 10 এম্পিয়ার বা মনে করেন 32 এম্পিয়ার দিতে পারেন একটা রুমের মাধ্যমে। যদি গিজার চলে এই হিসাব করে গিজারের জন্য আলাদা দিবেন। তো আমি সিঙ্গেল পোর্ট বলছি, তো পুরা এক রুমের জন্য একটি সার্কিট, তো চার রুমের জন্য চারটি সার্কিট দিবেন আপনি তারা। তো চার রুমের যে চারটি যে 10 এম্পিয়ার এবং 32 এম্পিয়ার দিবেন তা না গুনতে আপনি তারা কি করবেন, এক রুমে ক্যালকুলেশন করে দেখবেন যে 10 এম্পিয়ার আছে, আরেক রুমে দেখবেন ক্যালকুলেশন করে যদি দেখেন 32 এম্পিয়ার, তাহলে 32 এম্পিয়ারটা অ্যাডজাস্ট করে দিবেন। তো এটি বাজারে মার্কেটে পাওয়া যায় এক এক ধরনের এক এক এম্পিয়ার। তো এটা ক্যালকুলেশন করে দিলে তাহলে বাসা বাড়িতে আর কোনো সমস্যা হবে না। তো আমি প্রথমে দেখেন মিটার বোর্ড থেকে আমি ডাবল পোল সার্কিট ব্রেকারে নিয়ে এসেছি এবং ডাবল পোল সার্কিটের থেকে সিঙ্গেল পোল নিয়ে এসেছি। সিঙ্গেল পোল সার্কিট ব্রেকার থেকে যে বাসা বাড়ির যে একটা রুমের জন্য আমি একটা সার্কিট দিয়েছি এবং চারটি রুমের জন্য চারটি সার্কিট হবে। তো সিঙ্গেল পোল সার্কিট এটি সি ক্যাটাগরি আছে এবং বি ক্যাটাগরি আছে। তো এটি এক একটি ক্যাটাগরি এক একটি নাম। তো আমার এই চ্যানেলে প্লেলিস্ট করা আছে, কাজের ভিডিও দেখতে পারেন। তো আমার চ্যানেলের নাম হয়েছে I can work. তো এই I can work চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও ছাড়া সাথে সাথে আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে আমার চ্যানেলের ভিডিও। তো এখানে দেখেন যে মিটার যে মিটার বোর্ডটা, এখানে কিন্তু একটা আর্থিং রোড হবে, গ্রাউন্ডিং করা। যে কালো তারটা দেখছেন, এ দেখেন কালো তারটা, তো এটার মাধ্যমে গ্রাউন্ডিং করে রাখতে হবে। এবং এ দেখেন এই পাশে আবার আরেকটি নীল দাগ আছে, এটা কিন্তু আবার বডি আর্থিং, যেরকম ফ্রিজে এসিতে বডি আর্থিং দেওয়া থাকে তো সেফটির জন্য, তো এটা এখানে একটি বডি আর্থিং দেওয়া আছে। এই বডি আর্থিংটা এখানে আইনা তারটা অ্যাডজাস্ট করে দিবেন। এবং এদিকে নিউট্রাল আছে। তো যে সময় একটি সিঙ্গেল পোল মনে করেন সার্কিট থেকে একটি ফেজ নেবেন এবং এই পাশে এটা থেকে নিউট্রাল, এ দেখেন টি চিহ্ন দেওয়া আছে, এটা থেকে একটা নিউট্রাল দিয়ে কানেকশন করে দেবেন। তাহলে একটি ফ্ল্যাটে মনে করেন একটি রুমে এই কাজটা করা হবে। তো কাজটা করার সাথে সাথে মনে করেন লাইট টিপ করলে লাইট টিপ করবে। তো এবং এসপি সুইচ আছে, এসপি সুইচ কানেকশন কীভাবে করা হয় এটাও দেখে নেবেন, আমার চ্যানেলে ভিডিও আছে এবং প্লে লিস্ট করা আছে, প্লে লিস্টে দেখতে পারেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন, না বুঝলে আমাকে ভিডিওর কমেন্টে এসে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।